আমরা সবাই জানি অ্যান্টার্কটিকা মহাদেশে কোনো দেশ নেই, কিন্তু এখানেই লুকিয়ে আছে এক কাল্পনিক দেশ যার নাম ওয়েস্টার্টিকা। ওয়েস্টার্টিকা আসলে একটি স্বঘোষিত দেশ যাকে কেউই আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি। তবে এই মাইক্রোনেশন বা ক্ষুদ্র রাষ্ট্রটির রয়েছে নিজস্ব পতাকা, মুদ্রা, পাসপোর্ট, এমনকি একজন ডিউক বা অভিজাত শাসক। অ্যান্টার্কটিকা মহাদেশে থাকা স্বঘোষিত রাষ্ট্র ওয়েস্টার্টিকা সম্পর্কে জানব আজকের পর্বে। অ্যান্টার্কটিকার একটি বিস্তৃত বরফ আচ্ছন্ন অংশের নাম ম্যারি বায়ার্ড ল্যান্ড। অ্যান্টার্কটিকার পশ্চিম দিকে থাকা এ অঞ্চলটি হল বিশ্বের অন্যতম বৃহৎ একটি নোম্যান্স ল্যান্ড, অর্থাৎ পৃথিবীর কোনো দেশই এই অঞ্চলের মালিকানা দাবি করেনি। 2001 সালে ট্রাভিস মেকহেনরি নামের একজন সাবেক মার্কিন নৌবাহিনীর সদস্য মেরি বায়ার্ড ল্যান্ড অঞ্চলকে ওয়েস্টার্টিকা নামে একটি নতুন স্বাধীন দেশ হিসাবে ঘোষণা দেন। তার যুক্তি ছিল এই অংশের ওপর পৃথিবীর কেউই দাবি করেনি, তাই তিনি নিজে সেটার দায়িত্ব নিচ্ছেন। তিনি নিজেকে গ্র্যান্ড ডিউক অফ ওয়েস্টার্টিকা ঘোষণা করে একটি সরকারি কাঠামো গঠন করেন, যার মধ্যে আছে মন্ত্রিসভা, আইনসভা এবং নাগরিকত্বের মতো রাষ্ট্রের মৌলিক উপাদানসমূহ। ওয়েস্টার্টিকার আয়তন প্রায় ২৬ লাখ বর্গ কিলোমিটার। অবিশ্বাস্য হলেও সত্যি যে দেশটি বাংলাদেশের চেয়ে প্রায় ১৭ গুণ বড়। এমনকি ওয়েস্টার্টিকা প্রায় ভারতের সমান এবং বিশ্বের সবচেয়ে বড় দ্বীপ গ্রিনল্যান্ডের দ্বিগুণেরও বড়। ওয়েস্টার্টিকা দাবি করে তাদের প্রায় ২,০০০-এর বেশি নাগরিক রয়েছে, কিন্তু এসব নাগরিকদের কেউই ওয়েস্টার্টিকায় বসবাস করে না। তারা সবাই বিভিন্ন দেশে থাকেন এবং শুধু অনলাইনে একে অপরের সাথে যুক্ত থাকেন। তবে চাইলেও বাস্তবে ওয়েস্টার্টিকাতে কেউ বসবাস করতে পারবে না, কারণ অ্যান্টার্কটিকা মহাদেশের যে অঞ্চলটি নিয়ে ওয়েস্টার্টিকা গঠিত সেটি সম্পূর্ণ বরফ আচ্ছন্ন এলাকা। এখানকার তীব্র ঠান্ডার কারণে এলাকাটি মানব বসতির অযোগ্য অঞ্চল। প্রথম দিকে ওয়েস্টার্টিকা ছিল এক ধরনের স্যাটার বা রসিকতা, কিন্তু সময়ের সঙ্গে এটি একটি পরিপূর্ণ পরিবেশ বান্ধব এবং জলবায়ু সচেতনতা বৃদ্ধিমূলক সংগঠনের রূপ নেয়। বর্তমানে তারা অ্যান্টার্কটিকা সংরক্ষণ এবং জলবায়ু পরিবর্তন নিয়ে সচেতনতা তৈরির কাজ করে থাকে। এখনও পর্যন্ত কোনো রাষ্ট্র ওয়েস্টার্টিকাকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি। অতীতে একাধিক দেশ অ্যান্টার্কটিকার মালিকানা দাবি করলেও পরবর্তীতে একটি চুক্তির মাধ্যমে সবাই সম্মত হয় যে অ্যান্টার্কটিকা একটি বৈশ্বিক বিজ্ঞান গবেষণার অঞ্চল হিসাবে বিবেচিত হবে এবং কোনো দেশ এই অঞ্চলের মালিকানা দাবি করতে পারবে না।
সেই হিসাবেও ওয়েস্টার্টিকা রাষ্ট্রের অস্তিত্বই সম্পূর্ণ ভিত্তিহীন। তবে সংজ্ঞা মতে একটি দেশের যা যা থাকা দরকার ওয়েস্টার্টিকার তার সবই আছে। এমনকি আইস মার্কস নামে ওয়েস্টার্টিকার নিজস্ব মুদ্রাও আছে। তারা অর্থের বিনিময়ে বিশ্বের বিভিন্ন অঞ্চলের মানুষকে নাগরিকত্ব এবং শিরোপা প্রদান করে থাকে। যেহেতু ওয়েস্টার্টিকা দেশ হিসাবেই একটি তামাশা, তাই জাতিসংঘের সাথে তাদের কোনো সম্পর্ক থাকার কথা নয়। কিন্তু মজার বিষয় হলো, 2015 সালের 20 জানুয়ারি ওয়েস্টার্টিকা জাতিসংঘের স্বীকৃতি পায়। তবে সেই স্বীকৃতি কোনো দেশ হিসাবে নয়, বরং একটি এনজিও হিসাবে। এর মাধ্যমে তারা পরিবেশ আন্দোলনমূলক এনজিও হিসেবে আন্তর্জাতিক প্ল্যাটফর্মে কাজ করার বৈধতা অর্জন করেছে। আয়তনের দিক থেকে অনেক বড় হলেও ওয়েস্টার্টিকা মূলত একটি মাইক্রোনেশন, বাংলায় যাকে বলা হয় অনুরাষ্ট্র। মজার বিষয় হলো, পৃথিবীতে এমন বহু অনুরাষ্ট্র আছে। এমনই একটি দেশ হলো সিল্যান্ড। মাত্র কয়েক বেডরুমের বাসার সমান এই অবকাঠামো পৃথিবীর সবচেয়ে ছোট দেশ হিসাবে পরিচিত। সিল্যান্ডই একমাত্র দেশ যার কোনো মাটি নেই।